বলো।
জীবন কৃষ্ণের বাড়িতে ইডির হানা, একেবারে হাতে নাতে পাকড়াও জীবন কৃষ্ণ, শেষমেশ ইডি হেফাজতের নির্দেশ,
হ্যাঁ, দেখুন আমি বলছি, এই জীবন কৃষ্ণ এর এর নামটা স্ক্যানারে অনেকদিন আগের থেকেই ছিল। যখন সিবিআই অর্ডার হয়েছিল এই এসএসসির কেসগুলোকে নিয়ে ক্যালকাটা হাইকোর্ট থেকে, তখন সিবিআই কিন্তু যে কয়েকজনকে মানে লিস্ট তৈরি করে যে হ্যাঁ ব্ল্যাক লিস্টেড করেছিল, তার মধ্যে এই লোকটার নাম ছিল, ঠিক আছে।
ব্ল্যাক লিস্টেড করেছিল
কালীঘাট কালীঘাটের কাকুর একটা বয়ান সেটা ছিল, পরবর্তীকালে কালীঘাটের কাকু অ্যারেস্ট হয়, সেইটা একটা এপিসোড ছিল সিবিআই এর। কিন্তু এই জীবন কৃষ্ণের যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এর আগে যখন সিবিআই তার বাড়িতে ঘেরাও করে সেই সময়, হ্যাঁ প্রায় দু আড়াই বছর আগে, সেই সময় ও কি করেছিল যে ওই জানলা দিয়ে মোবাইলটা ফেলে দেয় পাশের পুকুরে।
আজ থেকে প্রায় দু বছর আগে। এবারও একইভাবে পুনরাবৃত্তি, কিন্তু পুকুরে পড়লো না,
হ্যাঁ বলছি, তখন তখন সিবিআই লোক নিয়ে এসে দমকলকে খবর দিয়ে পুকুরের জল থেকে সেই মোবাইল উদ্ধার করে। পরবর্তীকালে সেই মোবাইল থেকে ডাটা তারা বার করে এবং তথ্য সংগ্রহের চেষ্টা করে।
তথ্য সংগ্রহের চেষ্টা করে।
এবারও সেই একই কায়দায় সে বাঁচার চেষ্টা করেছে।
তাহলে কি সাফল্য পেয়ে গেছিলেন জীবন কৃষ্ণ এর আগে তথ্য লোপাটে? একইভাবে সেই রাস্তায় হাঁটতে চেয়েছিলেন জীবন কৃষ্ণ, কিন্তু শেষমেশ শেষ রক্ষা হলো না।
হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে যে আমার তাই মনে হচ্ছে কারণ আলটিমেটলি জীবন কৃষ্ণ দাস সিবিআই সেই কেস থেকে কিন্তু একটা খুব শর্ট পিরিয়ডের মধ্যে বেল পেয়ে যায়, ঠিক আছে।
ঠিক,
যার জন্য তার মনে হয়েছিল যে এই যে এভিডেন্সের ব্যাপারটা, এই এভিডেন্সটা সিবিআই পুরোপুরি কালেক্ট করতে পারেনি, যার জন্য কি হয়েছে, যার যার জন্য তার বেলটা মঞ্জুর হয়। মানে এটা তার তার তিনি মনে করে থাকতে পারেন, বা তার হয়তো যারা অ্যাসোসিয়েট তারা হয়তো তাকে বুঝিয়ে বোঝাতে পারে। এই
এবং নিজেও পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু হাতে নাতে পাকড়াও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এবং এবং তিনি মনে করেছিলেন যে এর থেকে সমস্ত এভিডেন্স থেকে আমি কেটে বেরিয়ে গেলাম, এরপরে আমাকে আর কেউ কিছু করতে পারবে না। কিন্তু কিন্তু এই যে ইডি, ইডির কেস আপনাকে আমি বলি, ইডির কেস কিন্তু সিবিআই এর থেকেও অত্যন্ত কঠিন। তার কারণ হচ্ছে আপনারা ভালোভাবেই জানেন যে পার্থ চট্টোপাধ্যায়, তিনি কিন্তু যিনি এই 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 মূল কেসের যাকে হোতা ধরা হয়, যিনি তৎকালীন শিক্ষামন্ত্রী ছিলেন দু হাজার একুশ সালে, এবং তিনি নিজের বাড়ি থেকে অ্যারেস্ট হন রাত্রির বেলা সিবিআই এর হাতে। সিবিআই এর কেস থেকে তিনি সম্প্রতি কিন্তু জামিন পেয়েছেন সুপ্রিম কোর্ট থেকে, কিন্তু ইডির কেসের জন্য এখনো পর্যন্ত তিনি জেলে আছেন। ইকোনমিক এই যে ইনভেস্টিগেশন, ইকোনমিক যদি তার ইনফ্লুয়েন্স যদি পাওয়া যায় এবং সেখানে আয়ের সঙ্গে অসঙ্গতি যদি পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ইডি অ্যারেস্ট করে, যেগুলো অন্যান্য কেসের ক্ষেত্রেও হয়েছে। কিন্তু আমি আরেকটা কথাও বলবো, এই জীবন কৃষ্ণ বলুন বা কালীঘাটের কাকু অ্যারেস্ট হচ্ছে, সিবিআই বা ইডি জালে আস্তে আস্তে জড়াচ্ছে, কিন্তু যখনই বড় বড় নামগুলো আসছে, আরো বড় নাম, ধরুন যেগুলো রাজ্যের আরো মিনিস্টার বা এমএলএ এমপি, ঠিক আছে, সেগুলোর ক্ষেত্রে সিবিআই বলুন বা ইডি বলুন, সেরকম ভাবে কোনো পদক্ষেপ কিন্তু করতে দেখা যাচ্ছে না। এটাও একটা ফ্যাক্টর, যদিও
কোথাও যেন তদন্ত একটা অদৃশ্য একটা আটকে যাচ্ছে।
ওই জায়গাটায় গিয়ে আটকে যাচ্ছে, ওই জায়গাটায় গিয়ে আটকে যাচ্ছে। আহ যদিও জীবন কৃষ্ণের এইটা দেখুন, এখন সিবি এই কেসটা বলতে গেলে একটা ডেড এন্ডের দিকেই যাচ্ছে, কারণ হচ্ছে যে ইনভেস্টিগেশন হবে, সুপ্রিম কোর্ট তার ফাইনাল রায় জানিয়ে দিয়েছে এসএসসি পরীক্ষা কিন্তু সবাইকে দিতে হবে এবং যারা র্যাঙ্ক জাম্প করেছে তাদের ক্ষেত্রে পরীক্ষায় বসারও আর কোনো সুযোগ নেই। হ্যাঁ, অপরাধী যদি পাকড়াও হয় সেক্ষেত্রে যারা পয়সা দিয়ে ঢুকেছে বা যারা অপরাধী তাদের ওপরে সমাজের যে একটা প্রভাব বা সমাজের ওপরে এরা যে প্রভাব বিস্তার করত, সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে। হ্যাঁ, সেটা বলা যেতে পারে ফেয়ার। এই জীবন কৃষ্ণের মতন লোকজন, এদেরকে বাইরে রাখাও ঠিক নয়, কারণ এই সাধারণ মানুষের যে টাকা, বিশেষ করে এসএসসির জন্য যারা টাকা দিয়েছে তারাও অন্যায় করেছে। যারা টাকা দিয়ে চাকরিটা পেতে চেয়েছিল তারা ভেবেছিল যে ওই, কারণ আমারও চেনা জানা বেশ কিছু লোকজন পরবর্তীকালে, তারা তো অ্যাডভাইস নিয়ে কিছু করে না, পরে তারা স্বীকার করেছে যে তারা টাকা পয়সা দিয়েছে, কেউ জমি বেচে দিয়েছে, কেউ বাড়ির একটা পোর্শন বেচে দিয়েছে। হ্যাঁ, বেশিরভাগই গ্রামের লোকজন যারা, তারা তাদের চাষ যে জমি, বেশিরভাগই জমি তারা বিক্রি করে যে সংসারে একটা সরকারি চাকরিওয়ালা ছেলে বা মেয়ে থাকুক সেইটার জন্য তারা কিন্তু টাকা দিয়েছে। কিন্তু আলটিমেটলি কিন্তু তারা চাকরিটা পায়নি। এবং এতজন মানুষের এই যে চোখের জল, যারা রাস্তায় বসেছিল এবং এখনো ইনফ্যাক্ট যারা রাস্তায় বসে আছে, তাদের সঙ্গেও তো ডিপ্রাইভ মানে করা হয়েছে, সরকার বলুন বা যারা এসএসসির রিক্রুটমেন্ট যারা করেছেন তারাও করেছে। সেদিক দিয়ে দেখতে গেলে এটা তাদের একটা নৈতিক জয় বলা যেতে পারে। কিন্তু জীবন কৃষ্ণর মতো লোক, আমি চাইবো অন্তত ইডির ফাঁক গলে যাতে তাড়াতাড়ি না বেরিয়ে যায়, ইডি সেইভাবে নিশ্চয়ই কেসটাকে সাজাবে। কারণ এই টাকার পর্দা ফাঁস হওয়াটাও ভীষণভাবে জরুরি। কত টাকা এসেছে, কিভাবে টাকাগুলো নয়ছয় হয়েছে, কার কার মাধ্যমে গেছে, সেইগুলো হওয়াটা জরুরি। হুম, কিন্তু টাকার ব্যাপারটা ইডি যদি আরো উপরের দিকে ধরে, কারণ আলটিমেটলি যেটা রিউমার বলুন বা অনেকটা সত্যতাও আছে যে টাকা গেছে, কালীঘাটের বাড়িতে গেছে, অভিষেক ব্যানার্জির বাড়িতে গেছে, তাহলে তাদের অবধি পৌঁছাতে পারছে না কেন? তাহলে কি ইনভেস্টিগেশন এই কয়েকটা মাঝে মধ্যে জীবন কৃষ্ণ বা কালীঘাটের কাকু এদের মাধ্যমেই চমক দেবে ইডি বা সিবিআই? এই প্রশ্নটাও কিন্তু বারবার সাধারণ মানুষের মনে উঠছে, আমার মনে উঠছে।
শমীকদা, একেবারে ছ দিনের ইডি হেফাজত পেয়েছে জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তারের পর ইডি, কিন্তু এর মধ্যে যে তথ্য, যে গোপন তথ্য বা যে তথ্য এখনো পর্যন্ত একইভাবে ঠিক দু থেকে আড়াই বছর আগে যেমনটা প্রমাণ লোপাট করতে মোবাইল জলে ফেলে দেওয়া, বাড়ির পেছনের পুকুরে, এবারেও পুকুরে ফেলতে চেষ্টা করা, কিন্তু ঝোপের মধ্যে পড়িয়ে এবং উদ্ধার করা হয় ইডি, এবং পালাতে গিয়েও ইডির হাতে গ্রেপ্তার হয়। কিন্তু সেই জায়গায় যে তার মাধ্যমে জীবনকৃষ্ণ সাহাকে তদন্তে এবং তার জিজ্ঞাসাবাদে যারা যারা জড়িত এবং তাবড় নেতা মন্ত্রী যারা জড়িত, আপনার যে কথার মধ্যে স্পষ্ট, সেই জায়গায় তাদের কি শেষমেশ ইডি পৌঁছাতে পারবে তাদের মাথা পর্যন্ত?
দেখুন, আপনি আপনি একটা কথা বলছেন, আমি আজকে আপনাকে অন্য একটা প্রসঙ্গের কথা বলছি। মানুষের তো সমস্ত কিছু জানার এবং সমস্ত কিছু বলার অধিকার আমাদের দেশে রয়েছে, এটা তো আপনি অস্বীকার করতে নিশ্চয়ই পারেন না। এই ইডি কিন্তু অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করেছিল এবং তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, কয়লা পাচার, টাকা পাচার, গরু পাচার, শিক্ষা পাচার, অনেক কিছু পাচারের অভিযোগ ছিল। কিন্তু ইডি তাকেও হেফাজতে নিয়ে জেরা করেছিল, সিবিআইও করেছিল, কিন্তু তিনি কিন্তু আলটিমেটলি বেল পেয়েছেন এবং এখনো আবার স্বমহিমায় বিরাজ করছেন। ঠিক আছে, সুতরাং ইডি এই যে আজকে জীবনকৃষ্ণকে অ্যারেস্ট করছে, এই অ্যারেস্টের পর ইডি আদৌ কতটা তথ্য প্রমাণ জোগাড় করতে পারবে, না এগুলো আবার কোনো সেটিং হয়ে যাবে, সেটা সময় বলবে। কারণ এখনো আমার একটা জিনিস মনে হয়, আপনি আপনারা একটা অভিযোগ করেন ঠিকই, কিন্তু পুরোনো জিনিসগুলো তো ভুলে গেলে চলবে না। যে লিপস অ্যান্ড বাউন্ডসের মামলায় জাস্টিস অমৃতা সিনহার যে ইনভেস্টিগেশনের অর্ডার ছিল, সেই অর্ডারে সিবিআই কিন্তু কোনো মানে সেরকম ভাবে কিছু এগোতে পারেনি। এমনকি এই ইডির ওপরে আরো অনেকগুলো দেখা গেল যে ইনভেস্টিগেশন করার অর্ডার রয়েছে, হাইকোর্টের বলুন, সুপ্রিম কোর্টেরও আছে। সেই সব জায়গায় ইডি কিন্তু আমি আমি মনে করি ডাহা ফেল মেরেছে, পরিষ্কার, বা তদন্ত সেই জায়গায় এগোতেই পারেনি। এটাও এটাও মাথায় রাখতে হবে। আর ছদিনের যে ইডি হেফাজত হয়েছে, এই হেফাজতের এখন বিএনএস এর নিয়ম অনুযায়ী এবং ইডির এ অনুযায়ী এখনো আরো সাত আট দিন দশ দিনের হেফাজত পাবে এই পিরিয়ডে, পরবর্তীকালে চাইলে আরো পেতে পারে। সুতরাং ইনভেস্টিগেশন নিয়ে কোনো
সেই জায়গায় শমীকদা, যেভাবে অভিযোগ করা হচ্ছে যে এসএসসির নিয়োগ দুর্নীতিতে যে জীবনকৃষ্ণ সাহার যে যোগ, অর্থাৎ ইডির যে তদন্তে জীবনকৃষ্ণ সাহার হিসেব বহির্ভূত আয়ের উৎস শেষমেশ বের করতে এবং হিসেব বহির্ভূত আয়ের উৎসের ভাগ, সেই ভাগ কোথায় গেল সেটাও কি শেষমেশ বের করতে পারবে এই দুধে সিবিআই এর পরে ইডি?
দেখুন, হওয়া তো উচিত, কারণ আপনাকে আমি আগেও একটা কথা বলেছি যে ক্রাইম এবং অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ তদন্তের ক্ষেত্রে যদি ভারতবর্ষের একদম শ্রেষ্ঠ মানে শেষ এবং শ্রেষ্ঠ তদন্তকারী সংস্থা সিবিআই হয়, তাহলে ইকোনমিক উইংস এর ক্ষেত্রে, ইকোনমিক যে কোনো তদন্তের ক্ষেত্রে ইডি ওপরে আর কোনো তদন্তকারী সংস্থা ভারতবর্ষে নেই।
এক্ষেত্রে ইডি যদি কোনোভাবে প্রভাব বিস্তার করে ফেলে বা হ্যাঁ প্রভাবিত হয়ে যায়, বা ইডি যদি না পারে করতে, ঠিক আছে, তাহলে এটা দুঃখজনক।
প্রভাবিত হন
কিন্তু আমি এটাই বলতে চাই, বারবার আমার এটাই মনে হয় যে আপনি যদি দেখেন যে সিবিআই এবং ইডির বেলের যে অর্ডার অনুব্রত মণ্ডল এবং যারা যারা বেল পেয়েছেন,
এক অনেক বড় বড় দুর্নীতির মামলায়,
আমি সেটাই বলছি, তাদের অর্ডার যদি দেখা হয়, আমি যদি অনুব্রত মণ্ডলেরটাই ধরি, পরিষ্কার বলেছে যে এরকম কোনো তথ্য প্রমাণ কোর্টে দাখিলই করতে পারেনি, সিবিআই পারেনি, পরবর্তীকালে ইডিও পারেনি, বিশেষ করে সিবিআই পারেনি।
একদম
অনুব্রত মণ্ডলের সিবিআই এর অর্ডার ওটা আমি পড়েছি, ঠিক আছে, যে অর্ডারে অনুব্রত মণ্ডল বেল পেয়েছেন, হুম, কোনো তথ্য প্রমাণই দাখিল হয়নি, তার গরু পাচার, কয়লা পাচারে কোনো তথ্য প্রমাণ, একটা তথ্য প্রমাণ দিতে পারেনি। তাহলে যাকে ধরা হচ্ছে, অভিযোগ সত্যি, অভিযোগ সত্যি নাকি রাজনৈতিক প্রতিহিংসা, সেটাও দেখার দরকার, সেটাও দেখার দরকার।
কিসের ভিত্তিতে ধরা হয়?
কারণ একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা কিন্তু যাচ্ছি, একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে এই কারণেই আমরা যাচ্ছি। অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক বিষয়গুলোকে চরিতার্থ করার জন্য করা হচ্ছে। আমি বলতে চাই, রিসেন্টলি একটা ল পাস হয়েছে, ওই থার্টি ডেজ এর মধ্যে যদি কেউ থার্টি ডেজ কেউ যদি কাস্টডিতে থাকে ভোটে দাঁড়াতে পারবে না, সে মিনিস্টার বা যেই হোক না কেন।
একদম
তাহলে বিজেপিরও তো অনেক মিনিস্টার জেল খেটেছে, তাহলে বিজেপি কি তাদেরকে আর কোনোদিনও টিকিট দেবে না, নাকি বিরোধীদের কণ্ঠ রোধ করার জন্য এই জিনিসটা করা হচ্ছে? এটাও দেখার ব্যাপার রয়েছে, এটাও দেখার ব্যাপার রয়েছে।
ঠিক।
আর আর একটা ছোট্ট তথ্য আপনাদের আমি দিই, উত্তরপ্রদেশে উনসত্তর হাজার প্রাইমারি চাকরি নিয়ে ঘোটালা সুপ্রিম কোর্টে আজকে তিন বছর ধরে পেন্ডিং আছে। সেখানে উঠে এসেছিল তথ্য, যখন ওইখানকার হাইকোর্টে মামলা হয়েছিল, যে সেখানকার অনেক মন্ত্রী আমলারা জড়িত এবং এটা যোগীর আমলের, যোগীর আমলের সেই মামলাটার হেয়ারিং আশ্চর্যজনকভাবে সুপ্রিম কোর্টে আজকে তিন বছর ধরে হয়নি। কেন হয়নি সেটা সিবিআই তদন্তের অর্ডার আছে, ইডি তদন্তের অর্ডার আছে। তাহলে কি কোন রাজনৈতিক, আপনারা আজকে সব জিনিসটা বলছেন, তাহলে কি রাজ্য সরকারি যে সমস্ত লোকজন তাদের সঙ্গে যারা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ভাবে জড়িত, হয়তো রাজনীতি তারা করেন না, বাট পার্ট অফ the রাজনীতি, তাদেরকে সরিয়ে রাজ্য সরকারকে দুর্বল করে দেওয়ার জন্য এই ধরনের একটা চক্রান্ত করা হচ্ছে না তো? এটাও তদন্ত করে দেখার জন্য যে বিচার প্রক্রিয়া চলছে, আমি সেই মহামান্য আদালতের কাছে আপনার মাধ্যমে এই